আসসালামু আলাইকুম, আমি শুভ, ICT ক্যানভাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। গত ক্লাসে আমরা দেখেছিলাম একটা পূর্ণ সংখ্যাকে কিভাবে দশমিক, বাইনারি ও অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। আজকে আমরা দেখব দশমিক সংখ্যাটি যদি ভগ্নাংশ থাকে তাহলে কিভাবে আমরা সেই সংখ্যাকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। তো আমি এখানে একটা সংখ্যা লিখে রেখেছি, সংখ্যাটি হলো 20.20। এই সংখ্যাটা দশমিকে আছে, কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো এই সংখ্যাটা এই পয়েন্টের আগে থেকে পূর্ণ সংখ্যা, পয়েন্টের পরে ভগ্নাংশ। তো পূর্ণ সংখ্যাটাকে আমাদের যেটা করতে হবে, যে পদ্ধতিতে রূপান্তর করতে বলবে তার বেস দ্বারা ভাগ, আর ভগ্নাংশের ক্ষেত্রে ওই বেস দ্বারা গুণ। এটা মনে রাখলে আমরা আমাদের অঙ্কটা খুব সহজেই করতে পারবো। তো এটা আমরা গত ক্লাসে দেখেছিলাম এটা কিভাবে রূপান্তর করা হয়। তো তারপরে একটু বলি, এখানে এমন একটা সংখ্যা গুণ করতে হবে দুইয়ের সাথে, বেজের সাথে, যাতে 20 মিলে। তাহলে আমরা যদি 10কে গুণ করি, 10 দুগুণে 20 মিলে গেলে 0। ঠিক একইভাবে যদি গুণ করি 5 দুগুণে 10 মিলে গেলে এখানে 0, 2। আমরা বলেছিলাম কি এখানে গুণ করতে হবে, কিন্তু আমরা যদি 2 এর ঘরে নামতে পারি তাহলে 5 পর্যন্ত কিন্তু মেলানো সম্ভব না। 2 কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তো আমরা যদি এখানে 3 নিই তাহলে কিন্তু এখানকার সংখ্যা থেকে বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এখানে 2 নিব, এক ঘর কম নিব, কারণ কোনো অবস্থাতেই এটা এটা গুণ করে এখানে থাকা সংখ্যার চেয়ে বেশি হওয়া যাবে না, হয় সমান হতে হবে অথবা কম হতে হবে। তাহলে 2 এর সাথে 2 গুণ করলে কত হবে? 4। তাহলে 5 থেকে 4 বাদ দিলে 1 হবে। তো ঠিক একইভাবে আমরা 2 দ্বারা গুণ করব, যদি 2 কে 2 গুণ করি তাহলে এখানে 2 মিলে গেলে 0, আর বেজের থেকে যদি এটা ছোট হয়ে যায় 0 দিয়ে এটা এখানে চলে আসে। আচ্ছা, তো এটা আরো ভালোভাবে দেখার জন্য গত ক্লাসের ভিডিওটা দেখতে পারেন। আর ভগ্নাংশের ক্ষেত্রে যেটা হবে, এখানে আমরা যদি গুণ করি 0.20 গুণ 2 তাহলে অ্যান্সার হবে 0.4, আর 0.4 মানে 40। আবার যদি 2 দ্বারা গুণ করি তাহলে হবে 0.880। তো এভাবে আমাদের গুণ করতে হবে। তো কতক্ষণ গুণ করতে হবে আমরা দেখব যতক্ষণ না 0 0 না আসে। তাহলে আমাদের এখন লক্ষ্য হচ্ছে 0 0 নিয়ে আসা গুণ করে। তাহলে 8 দুগুণে 16, 1.60, এটা যদি আমরা গুণ করি 0.80 গুণ 2 তাহলে এখানে আসবে 1.60। তো যেহেতু 0 0 আসেনি আবার বেস দ্বারা গুণ করেই যাব। ঠিক এখানে যেমন 0 0 আসা না আসা পর্যন্ত ভাগ করেই গেছি, এখানেও ঠিক সেটা করতে হবে। তো এখানে আবার অনেক সময় স্টুডেন্টরা যেটা আমরা ভুল করে থাকি সেটা হলো এবার গুণ করার সময় গুণ করে 1.60, তাহলে এখানে 3.20 এমন সংখ্যা চলে আসে। তো আমাদের কিন্তু গুণ করার সময় পূর্ণ সংখ্যাটা নেওয়া যাবে না, ভগ্নাংশ সংখ্যাটা নিতে হবে। তাহলে 0.60 গুণ 2 যদি গুণ করা হয় তাহলে আসবে 1.20। এখানে যদি একটা বিষয় খেয়াল করি, আমাদের কিন্তু উদ্দেশ্য ছিল এখানে 0 0 পাওয়া। তো এখানে 0 0 আসলে কি হয়েছে, এই যে এখানে যে সংখ্যা আছে সেটা রিপিট হয়েছে, পুনরাবৃত্তি। তার মানে এর মানেটা হলো আমি যদি আবার এই গুণটা করি আমাকে এই সেম রেজাল্ট আবার আসবে। তো আমাদের কখনো কখনো গুণ করে 0 0 চলে আসবে। আর কখনো কখনো এই হয় প্রথমটা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, যে কোনো একটা সংখ্যা পুনরাবৃত্তি হবে। তো যদি কোনো সংখ্যার পুনরাবৃত্তি হয় তাহলে আমাদের অঙ্কটা এখানে থেমে যেতে হবে। তো উত্তর লেখার ক্ষেত্রে আমি যেটা করব, এইটা নিচ থেকে উপরের দিকে সাজাতে হয় আর ভগ্নাংশের ক্ষেত্রে উপর থেকে নিচে সাজাতে হয়। তাহলে আমরা যদি এখানে উত্তরটা লিখি 020.20 বেস 10 ইকুয়াল, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে যদি সাজাই 10100 10100 পয়েন্ট, ভগ্নাংশের ক্ষেত্রে 0011 0011। আচ্ছা, তো এখানে দাগটা দেওয়া লাগবে না, তো দাগ যেহেতু দিয়ে ফেলেছি বিষয়টা বলি। এখানে হচ্ছে MSB হয়, এখানে LSB, আর এখানে MSB, এখানে LSB। MSB আর LSB মানে কি? MSB হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক, আর LSB হচ্ছে সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক। তো এটা নিয়ে গত ক্লাসে বলেছি, তো আপনারা চাইলে গত ক্লাসের ভিডিওতে দেখে এটা সম্পর্কে একটা আইডিয়া পাবেন। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে, তো আমাদের অঙ্ক হলো এই যে পূর্ণ একটা দশমিক সংখ্যাকে যদি বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে সেই সংখ্যাকে, পূর্ণ সংখ্যাকে আমরা 2 দ্বারা ভাগ করব এবং ভগ্নাংশ থাকলে সেই ভগ্নাংশকে বেস দ্বারা মানে 2 দ্বারা গুণ হবে। তো অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের নিয়মটা কিন্তু একই। যেমন এটাকে দশমিক থেকে যদি বাইনারিতে বলি তাহলে বাইনারির বেস দ্বারা ভাগ, বেস দ্বারা গুণ, তাহলে বাইনারির বেস কত? 2, 2 দ্বারা ভাগ, 2 দ্বারা গুণ। এখন আমরা যদি বলি না এটা বাইনারিতে না, এটাকে আমরা এখন অক্টালে কিভাবে রূপান্তর করব, অক্টালে রূপান্তর করতে হবে। তাহলে এখানে যদি আমরা প্রশ্নটা অক্টালে কনভার্ট করে দিই, মানে অক্টালে পরিবর্তন করি, তাহলে সেক্ষেত্রে এখানে দশমিক সংখ্যাকে যাতে রূপান্তর করতে বলবে তার বেস দ্বারা ভাগ আর গুণ। তাহলে এখানে আমরা 8 দ্বারা ভাগ আর 8 দ্বারা গুণ করব। তাহলে একটা পদ্ধতি পারলে কিন্তু আরো পদ্ধতি পারা যাবে। এখন যদি বলা হয় দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করো, তাহলে হেক্সাডেসিমেলের বেস কত? 16, তাহলে 16 দ্বারা ভাগ 16 দ্বারা গুণ। এখন যদি বলা হয় এটা 3 ভিত্তিক রূপান্তর করো, তাহলে 3 দ্বারা ভাগ 3 দ্বারা গুণ। অ্যাকচুয়ালি কোনো দশমিক সংখ্যাকে যে পদ্ধতিতে রূপান্তর করবে, পূর্ণ সংখ্যাকে তার বেস দ্বারা ভাগ হবে, ভগ্নাংশকে তার বেস দ্বারা গুণ হবে, আর গুণ তো করবে, গুণ ভাগ করবে ক্যালকুলেশন ক্যালকুলেটর। তো তাহলে আমরা শুধু পদ্ধতিটা মনে রাখলেই হলো। তো দেখি এটাকে যদি আমরা অক্টালে রূপান্তর করি তাহলে অঙ্কটা কেমন দাঁড়ায়। পূর্ণ সংখ্যাকে এবার আমরা ভাগ দিব কত দিয়ে? 8 দিয়ে, কারণ আমাদের অক্টালে রূপান্তর করতে বলা হচ্ছে আর অক্টালের বেস 8। তাহলে 8-এর ঘরে নামতে হবে 20 মিলাই 3 8টা 24, বেশি হয়ে যায়, তাহলে আমরা 2 নেবো। 8 দুগুণে 16, 20 থেকে যদি 16 বিয়োগ করি তাহলে হয় 4। আর বেজের থেকে যখন এটা ছোট হবে তখন এখানে 0 হয়, এটা এর পাশে চলে আসবে। অবশ্যই এটার একটা কারণ আছে, তো আমরা শর্টকাটে ছেড়ে দিলাম। তো এখানে আমরা যদি ভগ্নাংশকে দিই তাহলে এখানে 8 দিয়ে গুণ হবে, তাহলে 8 দ্বারা যদি ভগ্নাংশকে গুণ করি, 8 দুগুণে 16, 1.60, আবার গুণ 8। এখানে কিন্তু ওই আমরা গুণ করার ক্ষেত্রে খেয়াল করব যে 1.60 গুণ 8 দেবো না, আমরা 0.60 গুণ 8, 6টা 48, 4.80, আবার গুণ, মানে 0 0 না আসা পর্যন্ত গুণ করতে থাকবো। আর যদি কোনো রিপিট হয়ে যায় তাহলে আমরা থেমে যাবো। তাহলে 4 8 দুগুণে 16, 1 পয়েন্ট, সরি এখানে তো আমরা 8 হবে না, এখানে 2 হবে না, 8 হবে। তাহলে 8 8টা 64, 6.40, 0 0 হয়নি, তাহলে আবার 8 বেস দ্বারা গুণ, 4 8টা 32, 3.20। তাহলে এখানে আমাদের কিন্তু এই পূর্বের সংখ্যাটা পুনরাবৃত্তি হচ্ছে। অ্যাকচুয়ালি বেশিরভাগ সময়ই কিন্তু কোনো না কোনো সংখ্যা রিপিট হয়ে যায়, আর যদি রিপিট না হয় তাহলে আমরা 4 থেকে 5 বার গুণ করার পর যেটা থাকবে সেটা উত্তর হিসেবে বসাই দেবো, আর 0 0 হয়ে গেলে তো মিলেই গেল। এখন যদি এটাকে উত্তর হিসেবে বসাই তাহলে 20.20 দশমিক ইকুয়াল 24.1463 বেস 8। আচ্ছা, আমাদের বেস দেওয়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যাতে এটা সঠিকভাবে লিখি, আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপরে, ভগ্নাংশের ক্ষেত্রে উপর থেকে নিচে সিরিয়াল ওয়াইজ আমরা সাজাবো। তাহলে এই হচ্ছে একটা দশমিক সংখ্যাকে অক্টালে রূপান্তর করার নিয়ম। তো এই একই অঙ্ককে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে যাই তাহলে আমাদের যেটা করতে হবে, এখানে 16 দিয়ে ভাগ, 16 দ্বারা গুণ। তো আমরাই করি, প্র্যাকটিস করি এখানে। তাহলে যদি এখন আমরা 16 দিয়ে গুণ আর 16 দিয়ে ভাগ করি তাহলে কি হয় দেখা যাক। তো পূর্ণ সংখ্যাকে অবশ্যই 16 দ্বারা ভাগ হবে আর ভগ্নাংশকে 16 দ্বারা গুণ। তো পূর্ণ সংখ্যাকে যদি 16 ঘরে নামতে পারে 20 মিলে, তাহলে 20 একে 16 একে 16, 16 দুগুণে 32 বেশি হয়ে যায়, তাহলে একবার যাবে। তাহলে 16 একে 16 আর 20, 16 থেকে বাদ দিলে 4, আর 16 দিয়ে যদি আবার ভাগ করি তাহলে এখানে 0 1 0 চলে আসছে, তার মানে এখানে অঙ্ক শেষ। আর এখানে আমাদের গুণ করতে হবে 0.20 গুণ 16, ক্যালকুলেটর। আচ্ছা, ওই 0.20 গুণ 16 এটা হবে 16 দুগুণে 32, 3.20। এটা কিন্তু আবার প্রথমেই মিলে গেল, প্রথমেই মিলে গেল। তাহলে আমাদের অঙ্কটা এখানেই থেমে যাবে, আমাদের আর গুণ করার প্রয়োজন নেই। তাহলে সেক্ষেত্রে আমরা উত্তর লিখবো কত, 14.3 বেস 16। আচ্ছা, তাহলে এটা যে পদ্ধতিতে রূপান্তর করতে বলবে কোনো দশমিক সংখ্যাকে, সেটা যদি পূর্ণ এবং ভগ্নাংশ অঙ্ক থাকে তাহলে পূর্ণ সংখ্যাকে বেস দ্বারা ভাগ আর বেস দ্বারা গুণ। তাহলে এই নিয়মটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজে অঙ্কগুলো করতে পারবো এবং মনে রাখতে পারবো। না হলে নিয়মগুলো অনেক বেশি মনে হয়ে যায়, যে 12টা নিয়মে বা অনেক নিয়ম বেশি হয়ে যায়, এক্ষেত্রে আমাদের অনেক সময় সমস্যা হয়। তো আমরা এটাই মনে রাখবো যে পূর্ণ সংখ্যাকে বেস দ্বারা ভাগ হবে এবং ভগ্নাংশকে বেস দ্বারা গুণ হবে। এখন আমাদের যে করণীয় সেটা হচ্ছে আমাদের যার যে বই আছে সেই বইতে অনুশীলনী প্র্যাকটিস করার জন্য দেওয়া আছে, ওখান থেকে আমরা উদাহরণগুলো প্র্যাকটিস করব। আর যদি কোনো প্রবলেম মনে হয় তাহলে কমেন্ট করতে পারেন আপনারা, তাহলে আমরা সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো এ পর্যন্ত আমরা যেটা দেখলাম সেটা দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারি এবং অক্টাল এবং হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। তো আগামী ক্লাস আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে কিভাবে দশমিকে রূপান্তর করা যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।